আম্মু, আমি সাকসেস! সাকসেস!
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আমার মাথা একটু ব্যথা করতেছে। সো আজকে তোমাদেরকে আমরা আজকে ঘরোয়া পদ্ধতিতে একটা কেক বানাবো, সবাই মিলে, ফ্যামিলি সবাই মিলে একটা কেক বানাবো। সো ওই জিনিসটা তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। সো এখন আমাদের এখানে তোমার আসরের টাইম, সো আমি এখন নামাজ পড়তে যাবো। সো বাকি কথা আমি তোমাদেরকে নামাজ শেষ করার পর বলবো ভিডিওতে। সো আজকে তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের দুপুরের লাঞ্চ কি হয়েছে। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চিকেন রান্না করতেছে। সো এগুলো হচ্ছে আপনার ইয়া চিকেন, আপনার রেগুলার চিকেন, সেগুলো হচ্ছে বাংলাদেশে যে আপনার আমরা যে বলি ব্রয়লার মুরগি, সো এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। সো রান্নার টেস্টটা আপনার ইয়ের মতো হয়েছে, দেশি মুরগির মতো, খুব মজা হয়েছে। সো এই পাশে রয়েছে আপনার বুট, এগুলো আজকে সন্ধ্যায় ভাজা হবে। সো এটার সাথে আমরা আজকে কেকটা তৈরি করব। সো আজকে মূলত আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের কেকটা শেয়ার করব যে আমরা কেকটা কীভাবে ঘরোয়া পদ্ধতি সবাই মিলে বানাইছি। সো চলো বাকিটা তোমাদেরকে পরে বলবো। শুরু করা যাক আজকে আমাদের এই ব্লগটা। সো আমি এই মাত্র আসর নামাজ পড়ে উঠলাম, এরপর দেখলাম যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সো আমরা একটু টের পেলাম না। সো তোমাদেরকে এখন দেখাবো যে বাইরে আজকে আমাদের এখানে কতটুকু বৃষ্টি হয়েছে। সো চলো তোমাদেরকে দেখাই।
সো আমি এখান দিয়ে এখন প্রবেশ করব। সো আমরা যদি আপনার বারান্দায় যেতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই জানালাটা উপরের দিকে উঠানোর পর এখান দিয়ে আমাদের যেতে হয়। সো এখন আমি যাব।
সো অলরেডি আমি বাইরে চলে এসেছি। সো তোমরা দেখতে পাচ্ছ যে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে, এই দেখো এখনো বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা পড়ছে। সো চারিদিক পুরো ভিজে গেছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের বারান্দার উপর, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। সো দেখো, সো এইটা হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের বিল্ডিং। সো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যদি আমাদের অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো দেখার ইচ্ছা হয় তোমাদের সম্পর্কে। সো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, ওইটার উপর আমি আলাদা একটা ভিডিও বানাবো তোমাদের জন্য। সো বৃষ্টি হচ্ছে এখানে, <laughs> আমি একটু টের পেলাম না। সো নামাজ পড়ার পর আমি টের পেলাম। সো এখনও বৃষ্টি হচ্ছে ফোঁটা ফোঁটা। সো মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের কেকটা কতটুকু তৈরি হয়েছে।
সো আমি তোমাদেরকে এখন দেখাবো যে আমাদের এখানে নিউ ইয়র্কে কীভাবে কলা বিক্রি করা হয়। সো কলা এভাবে বিক্রি করা হয় প্যাকেটে। সো এরকম প্যাকেটের মোট তোমার 60টা কলা থাকে। সো এভাবে তারা প্যাকেট করে কলা বিক্রি করা হয়। সো তোমরা এখন বলতে পারো যে আপনি কেক বানানো দেখাচ্ছেন না কেন? সো আসলে কেকটা সন্ধ্যাবেলায় তৈরি হবে। সো আমার অনেক খিদে লাগছে, সো আমি এখন কলা খাচ্ছি। সো কলা খেয়ে আমি আমার পেটকে শান্তি করছি। সো তোমরা অবশ্যই দেখতে থাকো আমার ব্লগটা, অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো কীভাবে আমরা আজকে ওই কেকটা বানাবো। সো তোমরা একটু ওয়েট করো।
সো এই কেকটা বানানোর জন্য সর্বপ্রথম তোমাদেরকে কলা রেডি করতে হবে। সো কলাটা তোমরা পরিমাণ মতো নেবা। সো আমাদের কলা দুইটা নিয়েছি পরিমাণ মতো, তো তোমরা অবশ্যই তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা কলাটাকে রেডি করবা। তো তোমাদেরকে অবশ্যই কলা রেডি করার পর ডিম ইউজ করতে হবে, এটা মাস্ট বি। সো ডিমটা তোমরা কলার মতো মানে অনুযায়ী তোমার কেক অনুযায়ী তোমরা ডিমটা ইউজ করবা। সো আমরা কলা দুটার জন্য ডিম একটি ইউজ করেছি। সো এরপর দুইটাকে একসাথে মিক্স করতে হবে। সো অবশ্যই তোমরা খেয়াল রাখবা যেন দুটোটা প্লেন হয়ে যায়, ডিম এবং কলা। সো দুইটাকে তোমরা অবশ্যই ভালো মতো মাখতে হবে, এটাকে এক ধরনের পেস্ট বানাতে হবে, পেস্ট তৈরি করতে হবে, তোমাদেরকে অবশ্যই এটা করতে হবে। সো এরপর আমরা চিনি পরিমাণ মতো ইউজ করলাম, যতটুকু আমরা কেক বানাবো। সো তোমরা ওটা খেয়াল রাখবে। সো আমরা এখন এই কেকের সাথে আমরা দুধ ইউজ করব। সো দুধটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিবা, যেভাবে আমরা নিয়েছি এই কাপটা অনুযায়ী। সো তোমরা এটা অবশ্যই খেয়াল রাখবা, তোমাদের কেকের পরিমাণ মতো হতে হবে। সো আমরা দুধটাকে এখন ঢেলে দিয়েছি চিনি এবং কলা ডিমের সাথে। সো এগুলো সবগুলো মিক্স করার পর তোমাদেরকে সবগুলো একসাথে ভালো করে পেস্ট করতে হবে। এরপর তোমাদের কেক অনুযায়ী তোমরা তেল ইউজ করতে হবে। সো এটাও মাস্ট বি ইউজ করতে হবে তোমাদেরকে ডিমের মতো। সো এরপর তোমাদেরকে অবশ্যই বেকিং পাউডার ইউজ করতে হবে। সো এটা অনেক গুরুত্বপূর্ণ, এটাও তোমার পরিমাণ মতো তোমাদেরকে ব্যবহার করতে হবে। সো আমি এরপর এই কলাটির কথা জিজ্ঞেস করছিলাম, আর আমাকে বলছিল যে এই কলাটি ইউজ করা হবে তোমার কেক তৈরি করার সময়। সো এই উপাদানগুলো আপনার মানে প্রস্তুতি করার পর এই কলাটাকে ইউজ করা হবে। সো তোমরা ওয়েট করো, আমি তোমাদেরকে দেখাবো। সো এরপর তোমাদেরকে অবশ্যই ময়দা মিক্স করতে হবে। সো মনে রাখো অবশ্যই এটা ময়দা হইতে হবে, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা ইউজ করছি। এরপর সবগুলোকে একসাথে ভালো করে মিক্স করতে হবে, যেন এটা এক ধরনের পেস্টের মতো হয়ে যায়। সো অবশ্যই এটা ভালো মতো করতে হবে। সো যে এই কেকটাকে তৈরি করছে সে করতে করতে ক্লান্ত হয়ে গেছে। সো এখন আমি একটু হাত লাগাচ্ছি। সো আমি আসলে আপনার ফ্রি খাওয়া লোক না, আমি কর্ম করে খাওয়া লোক। সো তোমাদেরকে এটা অবশ্যই বলছি যে অবশ্যই এটাকে তোমাকে মিক্স করতে হবে ভালো মতো। এটা মিক্স না করতে পারলে কেকটা কিন্তু তোমার সুন্দর মতো হবে না। সো বিশেষ করে তোমার চিনিটাকে ভালো মতো গলাতে হবে। সো তোমরা দেখতে থাকো। সো তোমাদেরকে অবশ্যই কলা আর একটা নিতে হবে, তারপর এটাকে এরকম করে ফিক্স করতে হবে, যেরকম আমি এখন তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সো কলার টুকরোকে তোমাদেরকে অবশ্যই এরকম গোল সাইজ করে করতে হবে, না হলে হয়তো হবে না। সো তোমাদেরকেও এরকম গোল করে অবশ্যই করতে হবে। তারপর তোমরা যে বস্তুর ওপর কেকটাকে তৈরি করবে ওটা নিচে তোমাদেরকে চিনি ছিটে দিতে হবে। সো অবশ্যই এটা মনে রাখো, তোমাদেরকে চিনি ছিটে দিতে হবে যে বস্তুর উপর তোমরা কেকটাকে তৈরি করবে। এরপর কলার টুকরো ওদেরকে এভাবে বসিয়ে দিবে, যেরকম এখন আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সো এরকম করে তোমরা কলাগুলোকে বস্তুর উপর বিছিয়ে দিবে।
সো আমাদের এখানে একটা মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে আমাদের কলা আরও লাগবে, কলা শর্ট পড়েছে। সো তোমরা এটা অবশ্যই খেয়াল রাখবে। সো তোমাদের কেক অনুযায়ী তোমাদের কলাটাকে রেডি করে রাখতে হবে। সো আমরা আমাদের ওই উপকরণ পেস্টগুলো কখন এই কলার চিনির উপরে ঢেলে দিলাম। সো এটা অবশ্যই এটা নিচে থাকবে কলার চিনিটা, আর উপরে থাকবে আমাদের উপাদানের পেস্টগুলা। এটা অবশ্যই মনে রাখো। সো অলরেডি আমাদের বেশিরভাগ কাজ শেষ হয়ে গেছে। ওখানে আমরা এটাকে চুলার উপর উঠিয়ে দিলাম এবং আগুনটা ধরে দিলাম। সো তোমরা অবশ্যই একটা জিনিস মনে রাখবা যে তোমাদের আগুনটা একটু কমিয়ে রাখবা, বেশি বেড়ে দিবা না আগুনটা, আগুনের পরিমাণ একটু কম থাকবে। সো এটা অবশ্যই মনে রাখতে হবে তোমাদেরকে। সো 20 মিনিট পর আমরা আবার ফিরে আসলাম, দেখতে এলাম যে কেকটা কতটুকু হয়েছে। সো এই কেকটা তৈরি হওয়ার জন্য তোমার মিনিমাম 40 মিনিট লাগে। 40 মিনিটের ভিতরে এই কেকটা প্রস্তুত হয়ে যায়। সো তোমাদেরকে প্রত্যেক 20 মিনিট পর পর আসি দেখতে হবে।
সো এই কেকটা মূলত তোমার 40 মিনিট লাগে তৈরি হতে। সো যেটা এখন তোমাদেরকে দেখালাম। সো 20 মিনিট পর তোমাদের ওই পার্টটা দেখালাম। সো আবার 20 মিনিট পর আমরা তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ কেকটা। ততক্ষণে তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো। আমি এখন ঘুমাতে যাচ্ছি। আল্লাহ হাফেজ। সো আমার ঘুম যাওয়া শেষ। সো এখন আমি তোমাদেরকে দেখাবো কেকটা সম্পূর্ণ। তো চলো।
সো গাইজ 20 মিনিট পর আমরা আবার ফিরে আসলাম। সো এখন মোট কথা আমাদের এখন 40 মিনিট হয়ে গেছে অলরেডি। সো আমরা এখন আসলাম কেকটাকে চেক করার জন্য যে কেকটি কি হয়েছে নাকি না। সো কেকটি চেক করার জন্য তোমরা অবশ্যই টুথপিক বা তোমরা শলা ইউজ করবা ঝাড়ুর। সো এটার মাধ্যমে তোমরা বুঝবা কেকটা কি হয়েছে কি না। সো আমাদের কেকটা পুরো 100% হয়ে গেছে। সো আমরা এখন এটাকে নিয়ে ফেলবো। তো তোমরা অবশ্যই খেয়াল রাখবে এটা। সো কেকটিকে বাটিতে নেওয়ার সময় তোমাদেরকে অবশ্যই এই জিনিসটা করতে হবে, যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে। তোমরা ছুরি দিয়ে তোমার সাইডের এগুলা ইয়ে করে ফেলবে, যেন কেকটা তোমার পাতিলের সাথে না বেজে যায়, এটা খুলে যায়। সো তোমরা অবশ্যই কেকটিকে এভাবে প্লেটে নিবা, যেভাবে আমরা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সো এরকম করে উল্টানোর পর তোমরা অবশ্যই কোনো কিছু একটা নিয়ে তোমরা এরকম ভিডিও যেভাবে দেখাচ্ছি এটা অবশ্যই করতে হবে। সো কেকটা তোমার পাতিল থেকে তোমার খুলে যাবে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের কেকটা খুলে গেছে পাতিল থেকে। সো দেখতে পাচ্ছ। সো আসলে এটা এই ফার্স্ট টাইম বানানো হয়েছে, ওই কারণে কেকটাকে একটু এরকম দেখাচ্ছে। সো তোমরা একটু কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। সো গাইস তোমার আজকে আমি এখান থেকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সো তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমার আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবা। সো সবসময় আমার সাথে থাকবে এবং আমাকে কমেন্ট করে জানাবা কেমন হয়েছে এই কেকটা। সো আল্লাহ হাফেজ।
আর ছোট্ট কথা তাই একদূর কেক খাই।